আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে হবে spicy three X ramen challenge. Ramen তৈরি করা একদম ইজি। চুলায় গরম পানি বসিয়ে দিলাম, তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এবারে প্যাকেটে থাকা নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি। এবারে প্যাকেটে থাকা মশলাগুলো আমি নুডলসের মধ্যে দিয়ে দেব। প্রতিটা স্পাইসি থ্রি এক্স নুডলসের প্যাকেটের মধ্যে আপনারা দুই প্যাকেট মশলার প্যাকেট পাবেন, একটা হচ্ছে শুকনো মশলা আর একটা হচ্ছে লিকুইড মশলা। এই থ্রি এক্স স্পাইসি নুডলসটা যারা খেয়েছেন তারা জানেন এটার টেস্ট সম্বন্ধে, আর যারা খাননি তারা হয়তো বা জানেন না। যারা একেবারেই ঝাল খেতে পারেন না তারা কখনোই এটা ট্রাই করবেন না, আর যারা মোটামুটিভাবে ঝাল খেতে পারেন তারা এটা ট্রাই করে দেখবেন। এবারে আমি খুব ভালো করে নুডলসের সাথে মশলাগুলো মিশিয়ে নেব। স্পাইসি রামান তৈরি। এবার ডেকোরেশনের জন্য আপনারা অনেক কিছু ব্যবহার করতে পারেন, যেমন শসা ব্যবহার করতে পারেন, কাঁচামরিচ কিংবা ধনিয়া পাতা, অনেক কিছু ব্যবহার করতে পারেন। এবার আমি সিদ্ধ ডিম দিয়ে দেব রামানের সাথে। আপনারা চাইলে গরুর মাংস দিতে পারেন, মুরগির মাংস দিতে পারেন, কিংবা ডিম ভেজেও দিতে পারেন। আমি এখানে শুধু ডিম সিদ্ধই দিলাম, আর অন্য কিছু দিলাম না। এবার হচ্ছে সেই মুহূর্ত, চ্যালেঞ্জিং মুহূর্ত। যারা চ্যালেঞ্জে অংশগ্রহণ করেছে রামান আমি তাদের মধ্যে দিয়ে দেব। দেখি কে শেষ করতে পারে আর কে না খেয়ে উঠে যায়। ভাইরে ভাই, যারা খেয়েছেন তারা তো বুঝতেই পারতেছেন এটার টেস্ট কেমন, আর যারা খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। স্পাইসি থ্রি এক্স যে যার মতো চেষ্টা করে যাচ্ছে, আদৌ কি তারা শেষ করতে পারবে কিনা সেটা দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। প্রতিযোগী এখানে আরও একজন ছিল, কিন্তু সে ক্যামেরার সামনে আসবে না, সেজন্য তাকে দেখালাম না। এক একজনের অবস্থা পুরা খারাপ, চোখ কান নাক মুখ সব লাল হয়ে গেছে, কান দিয়া ধোঁয়া বের হচ্ছে। একজনের অবস্থা পুরাই খারাপ, সে মনে হয় আর পারবে না, সে এবার রেখে উঠে চলে গেল। ভাইরে ভাই, শেষ পর্যন্ত সবার অবস্থাই পুরা খারাপ, সবারই আইসক্রিম খাইতে হয়েছে, তারপরও কোনোভাবে ঝাল কমতেছে না। আজ এ পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।